মা বলতেছেন আমার পরার যখন আমার গর্বাস গো গর্বে আসার পর পরই আমি তাহাজ্জুদের নামাজ পড়ি যে কে রাজকার করে যখন একটু ঘুমাইলাম ঘুমের করে স্বপ্নে দেখি এটা উজ্জ্বল তারকা এত আলো এত আলো ওই তারার আলোটা আমার ঘর ভেদ করে আমার উপরে এসে পড়ছে যেন চাঁদের আলোর চেয়েও এই তারার আলোটা অনেক বেশি এত ঝলমল এত ঝলমল আমি ওই তারার আলোতে যেন আমি তার মুগ্ধ হয়ে গেছি ওই অবস্থায় আমি তাকায় রইলাম হঠাৎ করে দেখতে পেলাম একজন আল্লাহ একজন বহুত বড় বুজুর্গ একজন বহুত বড় তরবেশ ইনি আমাকে বলতেছেন ইনি আমাকে বলতেছেন মা গো তুমি কি এই তারাটা চাওনি আমি বললাম চাইলেই তো হবে না চাইলেই তো সব পাওয়া যায় না ইনি বললেন তুমি যদি চাও আমি ব্যবস্থা করব। ইনি বললেন কে না চায় হ্যাঁ আমি এই তারকাটা চাই এই কথা বলা মাত্রই ওই আল্লাহর বলি তোর বেশ আঙ্গুল দিয়া আকাশের ওই তারাটাকে ইশারা করলেন ইশারা করা মাত্রই সাথে সাথে আকাশের ওই জলমলে তারকা শাহরান রহমতুল্লাহ গেলের মা বলতেছেন আমার কুলে আইসা তারকাটা বসে পড়ল সাপরান রহমতুল্লাহ গেলের মা বলতেছেন আমি দেখতে পেয়েছি ওই রাতের স্বপ্ন দরবেশ দেখলেন দরবেশের কাছে বললাম আকাশের ওই উজ্জ্বল তারকাটা আমার কাছে চলে আসল সেদিন থেকে আমার প্রতি রাত প্রতি রাত আমি কোনো না কোনো আজব স্বপ্ন দেখতাম ফজরের পর স্বামী যখন ফজরের নামাজ পড়ে আসলেন স্বামীর অপেক্ষায় আমি বসা সবসময় চিন্তায় মগ্ন রয়েছি ফজরের নামাজ পড়ে আমি মুসল্লায় বসে রয়েছি আজকে কি স্বপ্ন দেখলাম স্বামীকে সেটা বলব স্বামী যখন ফজরের নামাজ পড়ে করে ঢুকছেন স্বামীকে যায় নামাজে বসে বলতেছি গো আজ আমি একটা অবাক স্বপ্ন দেখেছি অবাক করার স্বপ্ন দেখেছি গো স্বামী স্বামী বলতেছে কি বল বলো দেখেছি এমন আকাশে একটি উজ্জ্বল তারা ঝলমল ঝলমল করে সেই তারাটা একজন দরবেশ ইশারা দিয়া আমার কুলে এনে দিয়েছে আমি দেখেছি এই কথা বলতেই শাহপরান রহমতুল্লাহ গেলির বাবা বলতেছেন বিবি গো এমন একটা স্বপ্ন আজ রাত আমিও দেখেছি স্বামী স্ত্রী একই স্বপ্ন দেখছেন শাহরান রহমতুল্লা বাবা ওনার মা কে বলতেছে বিবি গো আল্লাহর কাছে দোয়া করো। হয়তো আল্লাহ পাক তোমাকে আমাকে বহুত বড় একটা মানত দিবে গো কারণ যে স্বপ্ন তুমি দেখেছ এই স্বপ্ন আমিও আজ রাত দেখেছি ভাইরা বন্ধুরা তনুজন মা বাবা আল্লাহর কাছে কান্নাকাটি করেন দিন যায় রাত যা আল্লাহর কাছে কান্নাকাটি করেন এইভাবে দশ মাস দশ দিন যখন পার হয়ে গেল যেই রাত্রে শাহ পরান রহমতুল্লাহ খেয়ালে তিনি জুনিয়াতে আসবেন ভাইরা বন্ধুরা ফজরের সময় তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের সময় ওই অবস্থায়ও তিনি যখন ভেড়া পন্দরা ব্যাথা শুরু হলো মা তিনি অনুভব করতেছেন তখনও তিনি জাপসা চুগের সামনে দেখতে পেলেন ভূমিষ্ঠ আগ মুহূর্তে আকাশের একটা বহুত বড় চন্দ্র চন্দ্র আলোকিত হইয়া আলোকিত হইয়া ওনার ঘরের ভিতরে ঢুকে পড়ছে এই দৃশ্যটা নিজের চোখে যখন তিনি দেখতে পেলেন ইন দি মিন টাইম শাহ পরান রহমতুল্লাহ আলাই তিনি দুনিয়াতে আগমন করেন সুলতানুল আজকার উপস্থিত যারা ছিলেন তারা বলতেছেন একজন দুইজন নয় অসংখ্য নারীরা বলেন আমরা দেখেছি শাহপরান যখন দুনিয়াতে আসে তখনই তার মুখে জিকির জিকির ছিল আমার আল্লাহ নামের জিকির ছিল কারণ মা তো ছিলেন এমন মা যেই মা সবচেয়ে বেশি জিকির করতেন শাহ শাহপুরন রহমতুল্লাহ কালীর আম্মা রাত দিন অল টাইম তিনি জিকির করতেন ঘরের কাম তবুও মুখে জিকির ঘরের কাম তো হাতে কিন্তু মুখে ছিল আল্লাহ নামের জিকির এজন্য সন্তান দুনিয়াতে আগমন করছে এমন হালতে সন্তানের মুখেও আল্লাহ নামের জিকির বেমরুবে কায় তোমার না দে দানি সুয়ার সুদন বেমরুবি কায় তোমার না দে দানি শুয়ার সুদন কাত্রারা ইম কানা বাসুদ বেসদফ গাও হার সুদন রোজা হাবায়ত কশিদন ইন্তজারে বেশুমার তাকে দর জৌফে সদফ বারা শওয়াদ দুররে আদম ہفت حابت کے تائیں کہ مشت پوش آز پشت میش شاہ دیرا حل یا یش ہی دیر کفن ماہو حابت کے تائیں نطف از پشت رحم صفد ریخی زدب میں دا یا عروس سے انجمن دو رحابت کے تائیں مرد صاحب دل شواد بايزيدن اندر خراسا ياويسن اندر قرن الله أكبر ماذا حازيت شاه جلال شاه پران ماما وايدنا شاه جلال رحمة الله عليه ماما شاه پران رحمة الله عليه باغنا شاه پران رحمة الله عليه ما তৎকালীন সময়ের বহুত বড় আল্লাহ আলী নেককার দিনদার মহিলা ছিলেন শাহজালাল রহমতুল্লাহ এনিও নেককার দিনদার এই দুই ভাই বোনের ভিতরে আমলের প্রতিযোগিতা হইত শাহপুরন রহমত উল্লাহর মা আর শাহজালাল রহমতুল্লাহ তারা তো দুইজন আপন ভাই বোন তাদের মধ্যে আমলের প্রতিযোগিতা হইত প্রতিযোগিতা আল্লাহ আ আমরা প্রতিযোগিতা করি দুনিয়া লইয়া আমাদের প্রতিযোগিতা হয় দুনিয়া লইয়া গাড়ি লুইয়া বাড়ি লইয়া কিন্তু আল্লাওয়ালাদের মাঝে প্রতিযোগিতা হইতো আমলের প্রতিযোগিতা ভাই মধ্যে প্রতিযোগিতা হয়েছে কে কয় দেখাত বেশি নাফাস নফল নামাজ পড়তে পারে কে কয় পাড়া কোরআন তেলাওয়াত করতে পারে সেই প্রতিযোগিতা হয়েছে তাদের ভাই মধ্যে আর জগৎ বিখ্যাত আল্লাহর বলি হয়ে গেছে দুনিয়া তাদেরকে চিনে দুনিয়া তাদেরকে সম্মান করে মুসলমান আর আমাদের হালত কোথায় বাইরে বন্ধুরা জন্য বলতেছিলাম দুনিয়াতে আগমন করলেন বাবার পাশে বসা বয়স ছয় বৎসর তখনকার সময় একটি ঘটনা একজন লোক দৌড়ায় সে বলতেছে শাহপরান রহমতুল্লাহ গেলেন আব্বাকে হুজুর আমার একটা মাত্র ছেলে ছেলেটা হারায় গেছে ছেলেটা একটা মাত্রই ছেলে মা পাগল পাগল কিছুই খায় না ছেলেকে হারায় মা একদম পাগলের মতো একটু দোয়া করেন একটু দোয়া করেন ছেলেটাকে যেন আল্লাহ ফিরে দেয় শাহ পর রহমতুল্লাহ বয়স তখন পাঁচ থেকে ছয় বৎসর জীবনের ভিতরে এসেছে তিনি ওই সময় ওই লোকটারে বলতেছেন যান আপনি বাড়িতে যান সন্তানের জন্য খাবার রেডি করেন রেডি করা শেষ করতে করতে আপনার সন্তান হাজির হয়ে যাবে ইনশা আল্লাহ বাবা অবাক হয়ে গেলেন বাবা এ বাবা এটা কেমন করে সম্ভব তুমি এটা কেমন করে বললা কেমন করে তুমি জেনেছো কেমন করে তুমি এমেন্টের জেনেছো জেনেছ সাথে সাথে তিনি বাবাকে বলতেছেন বাবা গু ও বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন বের খবর আল্লাহ জানেন কিন্তু পাক রব্বুল আলামিন চাইলে তার কিছু কিছু বান্দাকে আল্লাহ তার কিছু আলম দান করে পবিত্র কোরআনের পবিত্র কোরআনের সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলাইহিস সালাম এবং খিজিরা আলি ইসলামের ঘটনার ভিতরে আল্লাহ পাক সেটা উল্লেখ করেছেন আল্লাহ পাক সেটা বলেছেন মৌসা আলি ইসালাম বলেছেন মালিক ও মালিক এই জমানায় আমার চেউ বড় জ্ঞানী কেউ আছে নাকি আল্লাহ বললেন মৌসা রে তা সফরে বেরো তোমার চেউ জ্ঞানী তুমি পেয়ে যাইবা মৌসা আলি ইসলাম কিন্তু সফরে বের হয়েছেন পেয়ে গেছেন তিনি কে হজরত খিজিরা আলি ইসালাম ওই খিজির আলী ইসলামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর তিনি দেখেছেন অন জানেন না খিজির আল ইসলাম তা জানেন তাও সেটা কেমন জ্ঞান আল্লাহর জ্ঞান কেমন জ্ঞান কয়ে গায়েবের জ্ঞান কেমনে সেটা পারলেন কয়ে আল্লাহ জানাইছেন আল্লাহ জানাইলে সেটা আর গায়েব জানা হয় না আল্লাহ না জানাইলেও যদি কেউ অদেখা খবর অজানা খবর কইতে পারে এর নাম হয়ে গায়েব জানা নিজের থেকে কেউ যদি অজানা অদেখা কথা অদেনা অজানা অদেখা খবর কইতে পারি তারেক গায়েব জানা তারেক গায়েব জানা এর দ্বারা আল্লাহর সাথে শরিক হয় কিন্তু যদি আল্লাহ কাউকে আল্লাহ নিজে কাউকে গায়েবের খবর জানায় তখন আর সেটা নিজে থেকে গায়েব জানা হয় না তারে আলিমুল গায়েব বলা যায় না বাইরা বন্ধুরা আমার নবী রহমতের নবী আল্লাহ পাক মাঝে মাঝে গায়েবের কথা আল্লাহ জানাইছেন এজন্য নবীকে আলিমুল গায়েব বলা যাবে না কারণ নবী নিজের থেকে জানেন নাই আল্লাহ জানাইছেন আর আল্লাহ যে গায়েবের খবর কয় এটা আল্লাহরে কেউ জানায় না আল্লাহ নিজের থেকেই জানে এজন্য আল্লাহর জানা আর নবীর জানা সমান হতে পারে না খিজির আলী ইসলাম কাল্লা পাক কিছু জ্ঞান দিছেন শাহপরান রহমতুল্লাহ গেলে বয়স মাত্র ছয় বছর বাবা কি ডাক দিয়ে বলতেছেন বাবা গো খিজির আলী ইসলাম কাল্লা পাক রব্বুল অতিরিক্ত কিছু জ্ঞান আল্লাহ পাকের কাছ থেকে কিছু জ্ঞান দিয়েছেন এই কথা ইঙ্গিত করে তিনি বুঝিয়ে দিয়েছেন আল্লাহ তারেও এমন কিছু জ্ঞান আল্লাহ নিজের থেকে দিয়েছেন বাবা বুঝে গেছে আমার সাহুরাণ আমার সন্তান কে আল্লাপা কিছু মারিফতি জ্ঞান আল্লাহর দেওয়া জ্ঞান কি ইলমে লাদুনি বলে আল্লাহ দিছে ছয় বছর বয়সে এই দৃশ্যটা এই অবস্থাটা বাবা টেরে পেয়েছেন সন্ধ্যার আগেই ওই হারানো ছেলে বাবা বাবা মা যেই খাবার সামনে প্রস্তুত রেখেছে সন্ধ্যার আগে আগেই সেই খাবার খেয়েছে ছেলে ফিরে এসেছে ফিরে এসেছে প্রচার হয়ে গেছে শাহপুর রহমতুল্লাহ গেলেন ছোটো সেই পুজোর গিয়ে সত দশ বছর বয়সে বাবা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন দশ বছর বয়সে আল্লাহর শাহ পরান রহমতুল্লাহ গেলি বাবা হারাইলেন মা কান্নাকাটি করে মাকে বলতেছে মা গো কেন কাঁদো মাকে বাজান আমি তো আন মনা হয়ে আছি তোমার চিন্তা করে রে বাজান কোথায় তোমাকে লেখাপড়া করাবো কেমনে তোমাকে লালন পালন করব। আমি একজন নারী দুর্বল কোথায় তোমারে নিব কোথায় কি পড়াবো এই চিন্তা করে মায় কান্না করি শাহ বরান রহমতুল্লাহ নি তখন কই মা গো এটা ঠিক না মা আব্বা দুনিয়াতে নাই এজন্য আপনি কান্দেন আমার মায়ার নবী জন্মের আগেই তো বাবা হারাইছে আমি তো দশটা বৎসর পর্যন্ত বাবা পেয়েছি বাবার আদর পেয়েছি কিন্তু রহমতের নবী তো জন্মের আগেই বাবা হারাইছেন আব্বু ডাকের ভিতরে কেমন মজার নবী তো জানেন না আমা পৃথিবীতে এমন কত সন্তান এতি বাবা হারাইছে তাই বলে তাদের জীবন থেমে থাকে নাই আল্লাহ পাক তাদের জীবন চালাইছে পাক মানুষকে চালানে তুমি কি আমার বাবার উপরই আমার জীবন বাবার হাতের মধ্যেই তুমি কি মনে করো গো মা আমার জীবন ব্যবস্থাটা তো বাবার হাতে নয় আমার মালিকের হাতে বাবা না থাকলেও আল্লাহ চালায় বাবা তাকলেও আল্লাহ চালায় মা এমনটা মনে করে টিকনা গো মা পৃথিবীতে এমন বহু সন্তান রয়েছে যে সন্তান বাবাও পায় নাই মাও পায় নাই আমি তো মা পেয়েছি মা আদর পেয়েছি পৃথিবীতে আল্লাহ কিছু সময়ের জন্য আমাদেরকে পাঠাই গো মা সময় হলে আবার যাকে মন চায় আল্লাহ পাক তুলে নিয়ে যায় এজন্য আল্লাহ পাকের সিদ্ধান্তটাই কি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে সবর করতে হবে সমস্ত ফয়সলা আল্লাহর শিশুকালে মা চুকের সামনে মার মুখের সামনে এত সুন্দর সান্ত্বনার বাণী শোনাইয়া মা হৃদয় তিনি কেড়ে নিলেন বাইরা বন্ধুরা এইভাবে শাহপুর রহমতুল্লাহ খেলেই তার দাওয়াত তিনি তার এলেম অর্জনের কাম শুরু করলেন কোরআনের এলেম নুর কোরআনের নূর এই জ্ঞানে তিনি মুগ্ন হলেন ভাইরা বন্ধুরা দিলের ভিতরে মারিফুতের জ্ঞান লাভ করার জন্য বড় ব্যাকুল দিলের ভিতরে বড় ব্যাকুল ব্যাকুল বাল্য বয়স তাহাজুদের নামাজ পড়েন মসজিদের ভিতর হঠাৎ করে তিনি আওয়াজ পেলেন মসজিদের পাশে যেন কি আওয়াজ চতুর্দিকে ঘুরেন কোন আওয়াজ পান না তিন দিন পর্যন্ত ঘুরে ঘুরে একদিন দেখতে পেলেন মসজিদের ভিতরে কম্বল মুখ মুড়ি দিয়ে একজন মানুষ মসজিদের এই পাশ থেকে ওই পাশে যায় শাহপুরম রহমতুল্লাহ গেলেই ডাক দিয়ে বলেন ও গল্লার ওয়ালি কি আপনি কেন প্রতিদিন আমাকে ডাক দিন তখন তিনি কয় তুমি নিশাপুর চলে যাও সেখানে দিয়ে একজন আল্লাহর নিশাপুরে তখন বহুত বড় একজন আল্লাহর ওলি বসবাস করতেন যার নাম হলো শাহ আমিন রহমতুল্লাহ গেলেই বহুত বড় একজন আল্লাহর বলি উনি ওখানে বসবাস করতেন নিশাপুর যিনি ছিলেন মজরুব দাওয়া হাত উঠে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করত এই কথা শুনলেন নিশাপুর তার যেতে হবে নামাজ নামাজপুরে একটু ঘুমাইছেন স্বপ্নে দেখেন আরেকজনে ডাক দিয়ে কই ও যুব নিশাপুর যাওয়ার নিয়ত করে শোনো নিশাপুর যে আছে এসে বহুত বড় একজন কামেল আল্লাহর বলি যাও তুমি সঠিক জায়গায় যাবা কিন্তু মনের কখনো যদি তোমার সাথে গরম আচরণও করে তোমার সাথে খারাপ আচরণও করে তবুও তুমি তার সঙ্গ সারাবানা পরীক্ষা নেওয়ার জন্য ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য হয়তো তোমার সাথে খারাপ আচরণও করতে পারে আবার এটা স্বপ্নে কে যেন এই কথাটা বইলেও দিছে সিদ্ধান্ত অকে ফাইনাল ও ট্রেডি করে তিনি রওনা হলেন নিশাপুর গিয়া পৌঁছলেন নিশাপুর যায় পৌঁছলেন সারা রাত সফর করলেন ফজরের নামাজ পুইরা তিনি ডানে বামে ঘুরেন কোথায় সেই আল্লারবালি যার সন্ধানে তিনি এসেছেন কই পাবেন ঘুরেন মরুভূমিতে দেখতে পেলেন একজন মানুষ চিথুরে শুয়ে আছে পাশে গেলেন যা কথা বলে অনুমান করলেন হয়তো ইনি জিজ্ঞেস করলেন হে তিনি বুঝে গেলেন ইনি হয়তো শিয়াল্লাহর বলি ইনি হয়তো শিয়াল্লাহর বলি তিনি কথা বললেন তিনিও বললেন কেমনে বলছেন এই শা আমিন রহমতুল্লাহ গেলি ইনি ইনার গুহার মধ্যেই মরিদানদের কাছে একদিন উল্লেখ করতেছেন বয়ান করেন মরিদানদের কাছে আর বলতেছেন ওই পাগলটা আসে না কেন পাগলটা হতবাগাটা আসে না কেন তখন মরিদানরা বলছিল হজরত কাকে বলতেছেন শাহ আমিন রহমতুল্লাহ কেলে বলতেছে আরে এত কিছু তোমাদের বুঝতে হবে না এত কিছু তোমাদের জানতে হবে না এত কিছু তোমাদের জানতে হবে না তো যেদিন শাহপুরন রহমতুল্লাহ গেলে ওনার খুঁজে আসতেছেন ইনি গুহা থেকে বের হইয়া ওনাকে আগে আনতে গেছেন রাস্তায় দেখা হয়েছে পরিচয় হয়েছে কিন্তু উনি কথা না বইলে কিছু কথা পরিচয় দিয়েই উনি শাহপুর রহমতুল্লাহকে ফালাইয়া চলে আসতেছেন কিন্তু আল্লাহর ওলিদ তিনি তো ওনাকে সঙ্গ সারেন না পিছনে তাকে যখন দেখছেন যে শাহপুরন পিছনে আসতেছে পাশে যাইয়া এমন জোরে একটা ঘুষি মারছেন একটা ঘুষি দিতেই উনি মাটিতে চিত হয়ে পড়ে গেছেন কিন্তু শাহফরণ রহমতুল্লাহ গেলে বিন্দু পরিমাণ তিনি গুসা করেন নাই রাগ করেন না এই মাটি থেকে উ আবারও মুর্শিদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন স্বামী রহমতুল্লাহ গেলেই তিনি আবার পিছনে তাকায় দেখেন যুবক কোন আবার গুসা করে কাছে এমন জোরে লাথি মারলেন প্রায় তিন হাত চার হাত দূরে লাথি মাইরা ফালাইয়া দিছেন এত জুরি লাথি এত জুড়ে আঘাত মাটিতে এমন ব্যথা উঠতে পারেন না তখন আমি আস্তে করে আবার মায়া করে টান দিয়ে বুকে জড়ায় নিছেন দুলাবালি করে আদর করে পুষতেসেন আর হাতের মধ্যে একটা পানির জগ ছিল পানিটা পান করাইছেন ব্যথার শরীর থেকে চলে গেল মায়া করে গুহার ভিতরে ঢুকাইছেন দেখেন অনেকগুলি মানুষ এখানেই হলো ওনার কামরা খাস কামরা ওখানে যাওয়ার পর শাহ পরান রহমতুল্লাহ কেনে তিনি বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত যেই মানুষটা তার সাথে কঠিন আচরণ করেছে সে মূলত কঠিন আচরণের লোক নয় বড় নরম নরম দিলের লোক তাহলে কঠিন আচরণটা হয়েছে তাকে পরীক্ষা করার জন্য আর কাছে আইনা চোখের মধ্যে আঙুলটা টিপ দিয়ে এইভাবে দললেন চোখটা মুচলেন শাহপুরাণ রহমতুল্লাহ খেলের দু চোখ এইভাবে আঙ্গুল দিয়া বন্ধ কইরা পিঠের মধ্যে এইভাবে সাতটা আঘাত করলেন গুষি দিলেন সাতটা গুছিয়ে দিলেন প্রতিটা পিঠের মধ্যে আঘাতের দ্বারা প্রতি আঘাতে আঘাতে এক একটা আসমান ইনি দেখতেছেন তৃতীয় পিঠের আঘাতে দ্বিতীয় আসমান দেখেন তৃতীয় পিঠের আগাতে তৃতীয় আসমান দেখেন এইভাবে সাতটা আসমান পর্যন্ত তিনি দেখছেন পিঠে সাতটা আঘাত করেন সাত আসমান তিনি দেখেন এত বড় মারি ফতির জ্ঞান শাহ আমিন রহমতুল্লাহ গেলেই শাহ পরান রহমতুল্লাহ গেলেই কে দিছেন এমনি এমনি এত বড় অলিউসেন এমনি এমনি তখনই বলতেছেন বাবা আর আমার কাছে তোমার থাকতে হবে না তোমার কারামত তোমার বুজুর্গি আমার যদ্দুর দায়িত্ব ছিল ওদূর আমি দায়িত্ব আদায় করছি এখন তুমি যে কৌমের খেদমত করো তিনি বলছিলেন হজরত আমি আরও কিছু সময় আপনার কাছে থাকতে চাই ইনি বলেন না নট অ্যালাউ তুমি এখন তোমার দায়িত্বে চলে যাও শাহপুরন রহমতুল্লাহ গেলে উনি অন্যত্রই নিসাপুর এক জায়গায় তিনি আবার আরেকটা খানকা করছেন ওই অবস্থায় তিনি সংবাদ পেলেন মামা হিন্দুস্তান যাবেন শাহ জালাল রহমতুল্লাহ গেলে তিনি মামার লোক ধরলেন তখন মামা বাগনা দুজন হিন্দুস্তানে আসলেন খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ গেলে উনি মামা বাগনার দুজনকে ওনার এই আজমির শরীফে দাওয়াত করলেন এখানে ওরা তিন দিন থাকলেন তারপরে যখন সিলেটের একজোড়া কবুতর দিয়া দিছিলেন নিজামুদ্দিন ওই একজোড়া কবুতর শাহজালাল রহমতুল্লাহ গেলে সিলেটে নিয়ে আসছেন রাজা গৌর বাধা দিতে চেয়েছিল সুরমা নদীর নৌকা সব সরাইয়া যায় নামাজে বৈশা মামা ভাগনা সহ তিনশো তেরো জন সুরমা নদী পার হয়ে আসছেন গোরগোবিন্দের প্রাসাদ ধসে পড়ছে কেমনে শাহজালাল মুজুর দিয়া এমনি কইছে কে দিবা আজান বাগনা দাঁড়ায় গেছেন সে তো জানতেন না ইতিহাস এতক্ষণ আপনাদের সামনে যা বললাম ওনার জীবনে যা বললাম এত বড় বুজুর্গ এত বড় বলি এত বড় বলি মাও ছিলেন অলি মাও ছিলেন বড় দিনদার মাও ছিলেন সুলতানুল আজকার সেই মার গর্বের সন্তান আজান দিলেন আজানের আওয়াজে গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ল। এই যে একটা কবুতরের জুরান ছিলেন ওই কবুতরটা তিনি পালতেন শাহজালাল রহমতুল্লাহ আলী আর কবুতর বাড়তে বাড়তে অনেক বাড়তে লাগলো কিন্তু শাহপুরান রহমতুল্লাহ আলীর কাছে এই জিনিসটা বলা লাগতো না মামায় কবুতর ফালে আর ব্যাগন্যায় কবুতর খায় এই অবস্থার ভিতরে যখন বাগনার কাছে খবর চলে আসলো মামার কাছে খবর চলে আসলো আপনার কবুতর তো কম কম লাগে ঘটনা কি কয় পরানে খাইলায় মামায় তখন কইতেছে বাগনারে ডাইকে নিয়ে আসু। একজনে যায় কয় আপনারে মামায় ডাকে বুঝে গেছেন কেন কয় কবুতর কম শাহপুরাণ রহমতুল্লাহ গেলে মামা গো আপনি কি চান কয় কবুতর কম কেন কি করছো কয় মামা খাইছি কই আমার কবুতর দেও লাগব বলে হ প্রতিটা কবুতরের পাক তিনি এক জায়গায় রাইখে দিছিলেন ওই পাক গুলো একত্র করিয়া তিনি বল উড়া আকাশে উড়াইয়া বাতাসে উড়াইয়া বলতেছেন যাও তোমরা আগের মতো কবুতর হইয়া মামার কাছে চলে যাও সেই কবুতরগুলি আবার আগের মতো কবুতর হইয়া শাহজালাল রহমতুল্লাহ গেলের কাছে উড়াল দিয়ে চইলে আসছি দৃশ্যগুলা সবাই দেখছি কিন্তু শাহজালাল মুজুরদি এমনই কই কামটা ঠিক করছো না সব সময় কেরামতি দেখানি ঠিক না তোমার এই পাওয়ারটা এদের সামনে দেখানো ঠিক না অনেক সময় জাগা মতো কেরামত না দেখাইলে কেরামত্রে কেউ কই বইটা জাদু যেমন মুসানবীর কারা মজে যাকে মুসফেরাউনে দেখা কইছিল কইছিল জাদু অতএব সময় জাগা বুঝিয়া কেরামত দেখাইও বাগনা তুমি খাদিম নগর চলে যাও ওখানে যে তুমি খানকা করো ওখানে মানুষকে তুমি হেদায়ত করো খাদিম হিন্দুরা ছিল অনেক বিয়ারা এরা আল্লাহ চিন্ত না খালিক মালিক চিন্ত না এখানে ঈশা শাহপুরান রহমতুল্লা গেলে তিনি খানকা বানাইলেন আজ ও সিলেটের খাদিম নগরে শাহপুরান রহমতুল্লাহ গেলে শুয়ে আছেন এই এলাকার মানুষের ভিতরে তিনি দাওয়াতের কাম করলেন দাওয়াতের কাম খাদিম নগর থেকে ওনার শুরু হলো ভাইরা বন্ধুরা এত বড় বুজুর্গ এখানে তিনি দাওয়াতের কাম করলেন এখানে শুয়ে থাকলেন পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তর থেকে শাহ জালাল শাহ পরান মানুষ দেখতে আয়ে ভাইরা বন্ধুরা একটু গরম গরম এরিয়াটাও গরম এনিও ছিলেন গরম বিয়তির একবার আইসে কিছু ফটো সাংবাদিক ফটো তোলার লাগি আইসে এরা কিন্তু দিলের ভিতরে ইমান নাই আমরাও কিছুদিন আগে বাগের হাট গেছিলাম কইরা আমরা দেখছি ওইখানেও মাজারে দেখছি খান জাহান আলী ও অমুসলিমরাও তারা দেখতে যায় যে তার ছবি তুলে এই তুলে সেই তুলে নাই নাই শাহ ঢুকছে এমন কিছু ফটোগ্রাফার জুতা কৈল্যা যাওয়ান লাগে আল্লাহর অলির মাজারে কিন্তু মেইন ফটো ফটক যে তুলব তাদের যে লিডার তাদের যে নেতা সে জুতা না কইল্যায় ঢুকতে চাইছে খাদিমে কইছে জনা আব্দু তাকুল্লা ডুকে এটা আল্লাহর ওয়ালির মাজার কয় আগে কইলাই নাকি আগে কইলে তো ফাউড হই তুই আইতাম এমন একটা নেকলেট কইরা কথা কইছে সে এই বিয়াদবিটা মূলত খাদিমের সাথে করছে না করছে শাহ পরান রহমতুল্লাহ কি সাথে যাবার সময় যেই গাড়ি দেয়া যায় রে যুবক একটা খানচা এরকম ভাবে একদম ওই রকম একটা টমটমের মধ্যে সিএনজির মধ্যে তারা বৈশা মেইন রোডে গিয়ে উঠব ফাউটা তার বাইরে রয়েছে এই অবস্থায় হঠাৎ করে মেইন রোডে উঠবো আর বিশাল একটা ট্রাকে এসে এমন ভাবে বাড়ি দিছে বাচ্চাটি কই কিন্তু ফাও নাই ফাও সাথে সাথে এক্সিডেন্টে শেষ ওই যে কইছিল যদি আমি যদি আমি এই কথাটা আগে জানতাম আগে বুঝতাম তাহলে তো ফাউটাই তুই আইতাম যোতা না খালি তুই আইতাম আল্লাহ পাকের অলির সাথে এই হলো শাহ আল্লাহর শাহ গেলে সিলেটের এই জায়গায় তিনি শুয়ে আছেন ভাইরা বন্ধুর আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবন আল্লাহ মতো গঠন করার বিশেষ করে মনে রাখবেন আমার শুরুর যে কথা এই জমিনে যত আল্লাহর অলি হইছেন প্রত্যেকে অলি হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল মার মা যদি দিনদার হয় নেক্কার হয় আল্লাহ হয় আশা করা যায় সন্তান ও দিনদার আল্লাহওয়ালা হবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলা বুজার মানার তো দান করুন আমি